অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না।
তারেক রহমান বলেছেন, বিজয়ের আনন্দে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়ে রাহুমুক্তির এই ঐতিহাসিক মুহূর্তে শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ নেবেন না কিংবা প্রতিহিংসাপরায়ণ হবেন না। কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে সতর্ক এবং সহজাত দৃষ্টি রাখার জন্য আপনাদের প্রতি আমার আবেদন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে এই ভিডিও বার্তা দেন। গণ অভ্যুত্থানে বিজয়ের বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়েছেন। একই সঙ্গে ঐতিহাসিক এই মুহূর্তকে শান্তিপূর্ণভাবে উদযাপনের আহ্বান জানান তিনি।